কিছুদিন আগেও যাদের ছিল না কোনো মাথা গোঁজার ঠাঁই, তারাই এখন বসবাস করছেন রঙিন টিন আর আধা পাকা বাড়িতে। আশ্রয়ণ প্রকল্পের ঘর বদলে দিয়েছে বগুড়ার গাবতলীর হতদরিদ্রদের জীবন। একটা সময় অন্যের জমিতে দয়া দাক্ষিণ্যে থাকা সেই মানুষগুলো আজ আত্মনির্ভরশীল। কৃষি থেকে শুরু করে নানা কাজের মাধ্যমে তারা এগিয়ে নিচ্ছেন নিজেদের। গাবতলী প্রতিনিধি রিয়াজ মাহমুদের পাঠানো তথ্য ও ছবিতে ডেস্ক রিপোর্ট।
আশ্রয়ণের অধিকার শেখ হাসিনার উপহার, এই স্লোগানে সারা দেশের ন্যায় বগুড়ার গাবতলীতেও প্রধানমন্ত্রীর উপহারের ঘর পেয়েছেন ভূমিহীন ও গৃহহীনরা। মাস কয়েক আগেও মাথা গোঁজার ঠাঁই ছিল না এসব মানুষের। থাকতেন অন্যের বাড়ি কিংবা পথে ঘাটে। অবহেলা, অনাদর আর ভোগান্তি ছিল নিত্যসঙ্গী। কখনো হয়তো স্বপ্নেও ভাবেননি একান্ত নিজেদেরই হবে একটি আশ্রয়। প্রধানমন্ত্রীর বদৌলতে তারা পেয়েছেন একখণ্ড জমিসহ আধুনিক সেমি পাকা ঘর। বাড়ির উঠোনে শাকসবজি উৎপাদন আর হাঁস মুরগি লালন পালন করে মিটছে পারিবারিক পুষ্টি চাহিদা। কৃতজ্ঞতার ছাপ তাদের চোখে মুখে।
সরকারে আমাদের ঘর দিয়েছে, আমরা খুশি খুশিতে লিছে, আমরা আল্লাহ ঘুরছি, আমাদের খাই নেওয়া জায়গা দিছে।
আগে আমার ঘর ছিল না, বাসা বাড়ি ছিল না, এখন সরকার আমাকে একটা ঘর দিয়েছে, ঘর পেয়ে ভালো আছি।
আমরা ঘর পেয়ে তো আমরা খুশি হয়েছি, যেটা sheikh hasina ঘর দিয়েছে, sheikh hasina আল্লাহ ভালো করুক।
তবে এখানে প্রতি ৪টি পরিবারের জন্য দেয়া হয়েছে একটি করে টিউবওয়েল, যা প্রয়োজনের তুলনায় অপ্রতুল দাবি করেছেন বাসিন্দাদের কেউ কেউ।
টিউবওয়েল 5-6 ঘর মিলে একটা করে টিউবওয়েল, 5 ঘর মিলে গেলে আমাদের যাবে টিউবওয়েল আর দেওয়া লাগবো।
আশ্রয়নে ঠাঁই পাওয়া উপকারভোগীদের জীবনমান উন্নয়নে প্রশিক্ষণ এবং ঋণসহ নানা পদক্ষেপ নেওয়া হচ্ছে বলে জানালেন এই কর্মকর্তা।
সরকার যেহেতু আশ্রয়ণ প্রকল্পকে একটা অন্যতম প্রধান একটা প্রকল্প হিসেবে কাজ করছে, সেই লক্ষ্যে উপজেলা প্রশাসন প্রতিনিয়ত আমরা কাজ করে যাচ্ছি। সরকার সময়ে সময়ে আমাদেরকে যেভাবে দিক নির্দেশনা দিয়ে থাকে সেইভাবে আমরা কাজ করে যাচ্ছি এবং ভবিষ্যতে এটা অব্যাহত থাকবে।
গাবতলী উপজেলায় আশ্রয়নের ঘর পেয়েছে ২৩৫টি গৃহহীন পরিবার। সরকারি বেসরকারি উদ্যোগে এবার তাদের কর্মসংস্থানের ব্যবস্থা হবে বলে প্রত্যাশা সংশ্লিষ্টদের। Istiaq Hossain, Channel S news desk.